নাকি যারা উজ্জ্বলা স্কিমের আন্ডারে রয়েছে তার সংখ্যা 9 কোটি 58 লক্ষ, আর তার মধ্যে 1 কোটি 18 লক্ষ একবার খালি রিফিল নিতে পেরেছে, একবার খালি রিফিল নিতে পেরেছে। আর কিছু 1 কোটি 18 লক্ষ একবার, আর অনেকে নিতেই পারেনি। এর মধ্যে 1 কোটি 51 লক্ষ তারা নিতেও পারেনি। সুতরাং সেখানে দাঁড়িয়ে উজ্জ্বলাতেও 50 টাকা বাড়ানো হয়েছে। এমনি গ্রাহক দিচ্ছে 879 টাকা, আর উজ্জ্বলার গ্রাহক দিচ্ছে 550 টাকার উপরে। তাছাড়া সাবসিডি হচ্ছে 5টা। একটু বলুন তো দেখি, আপনাদের বাড়িতে একটু খবর নিয়ে যে 5টা রান্নার গ্যাসে সারা বছর চলে কিনা, সেটা সাবসিডাইজ। একজন একটা রিফিলের বেশি কেউ নিতে পারছে না, তাহলে এমন দেওয়াটা দেওয়ার দরকারটা কি?